জিলাপি খেয়ে বেড়াচ্ছে। তুমি নিজে ঠিক নাই, তোমার ফ্যামিলি নিজে ঠিক নাই, কিন্তু তুমি অন্য জায়গা নিয়ে কথাবার্তা বলছো। বাবা
বাবার নাকি তিন কোটি টাকা লোন।
কথাবার্তা বলার চেষ্টা করেছে এবং অযুক্তি, কুযুক্তি, মিথ্যা যুক্তি দিয়ে সে।
ইফতেখার রাফসানের কোম্পানি ড্রিঙ্কস Blu নিবন্ধন সনদ না থাকায়।
কুমিল্লার ডিলার কিন্তু
জানে না।
ঋণ নিয়ে টাকা ফেরত না দেওয়ার অভিযোগে গ্রেফতারকৃত বারো কৃষক জামিন পেয়েছেন।
যে দেশে চব্বিশ হাজার টাকা ঋণ খেলাপির দায়ে কৃষক গ্রেপ্তার হয়, কিন্তু কোটি কোটি টাকা লোন নিয়ে বিন্দাস ঘুরে বেড়ায়, আফসোস হয় সে দেশের প্রতি। দেশের মানুষ আলোচনা সমালোচনায় মেতে উঠেছে rafsan the chotobhaiকে নিয়ে, কিন্তু এটা শেষ কোথায়? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও চোরের মায়ের বড় গলা। লোন কথাটা আমাদের কাছে অনেক জনপ্রিয়, কারণ মানুষের যে কোনো প্রয়োজনে লোন নিয়ে থাকি। কিন্তু গরিবের লোন এক ধরনের, বড় লোকের লোন আরেক ধরনের। গরিব লোন নিয়ে পরিশোধ করতে না পারলে তাকে গ্রেফতার করা হয়, কিন্তু বড় বড় লোনে কয়জনকে গ্রেফতার করা হয়েছে প্রশ্ন রয়ে যায়। Rafsan the chotobhai কেন এত সমালোচনার মুখে? তার ভাষ্যমতো তার বাবা লোন নিছে, সে কেন পরিশোধ করবে? কথায় যুক্তি আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে, তোমার বাবা যে ইনকাম করে খাওয়াইছে, এটা কি আমাদের খাওয়াইছিল নাকি তোমাকে খাওয়াইছে? প্রশ্ন থাকতে পারে। তার দ্বিতীয় ভাষ্যমতে কোর্ট এখনো জানায় নাই তাকে কত টাকা পে ব্যাক করতে হবে, কিন্তু দুই আট দুই হাজার বাইশ সালে পত্রিকায় নোটিশ দিয়ে তাদেরকে জানানো হয়েছিল। মানে ভাই, যুক্তি ছাড়ার কথা তো একটা লিমিট থাকা প্রয়োজন, আর সেই লিমিটটাই সে ক্রস করছে। মানুষকে দেখানোর জন্য এত টাকা গিভওয়ে করছে, বাবাকে অডি গাড়ি গিফট করলো, মাকে স্বর্ণের গহনা গিফট করলো, তার মানে তাদের কাছে টাকা আছে, কিন্তু তারা লোন পরিশোধ করতে চায় না। আসলে এখন বলতে পারেন আপনি কেন এই বিষয় নিয়ে কথা বলছেন? কারণ ভাই, যে লোনগুলো নিছে ওই টাকাগুলো আমাদের, মানে পাবলিক মানি, তার মানে আমাদের কথা বলার রাইটস আছে। আপনারা হয়তো শুনছেন কেঁচো খুঁড়তে যায় সাপ বের হয়, ঠিক এরকম ভাবে Blu ড্রিঙ্কস নামে জনপ্রিয় একটা ড্রিঙ্কস আছে rafsan the chotobhaiয়ের, আর সেটার নাকি বিএসটিআই নেয়। আমি শুই না তো পুরাই অবাক। মানে ভাই, ষাট টাকার একটা এনার্জি ড্রিঙ্কস, মানে ইলেকট্রোলাইজ ড্রিঙ্কস, ওইটার বিএসটিআই নাই, আর ওইটা এত সুন্দরভাবে মার্কেটিং করতেছে। যে দেশের মানুষ চুরি করে বড় গলায় কথা বলে, সে দেশে বিচার কই পাবা, সেটা একটু আমারে বলো। কোটি কোটি টাকা ঋণ খিলাপি করে মনের সুখে ঘুরে, আর সেখানে চব্বিশ হাজার টাকা ঋণের দায়ে কৃষক গ্রেপ্তার হয়, তাও আবার সেটা পরিশোধিত ঋণ। আজকের ভিডিওটা শুধুমাত্র রাফসানের জন্য বানাইছি এরকম কিন্তু না, rafsan শুধুমাত্র একটা উদাহরণ। রাফসানের মতো অনেক মানুষ রয়েছে কোটি কোটি টাকার ঋণ খিলাপি করে মনের সুখে ঘুরতেছে, মানে ভাই ঋণ পরিশোধ করার কোনো খবরই নাই। তাই দেশের টাকা চুরি করে বুর্জ খলিফার একশো বাইশ তলায় যায় গোল্ডেন কফি খাইলে যা হয় সেটা আশা করি বুঝতে পারছেন। সবশেষ আমি তানজিল একটা কাজের কথা কই, চোরের মার বড় গলা এটা একটা চলমান প্রক্রিয়া, এটা সবসময় চলমানই থাকবে। আপনি আমি যতই লাফালাফি করি তাতে তাদের কিচ্ছু হবে না।